তো গাইস, আবারও চলে এসেছি একটা নতুন কম্পিউটার নিয়ে। দেখতে পাচ্ছেন অলরেডি আমি মাদারবোর্ড বের করে নিয়েছি। এখানে জিগাবাইটের মাদারবোর্ড সাতশো ষাট seven six zero M D D R four, আর এখানে টপ কোয়ালিটির প্রসেসর আছে I seven twelve generation, আর এখানে গ্রাফিক্স কার্ড আছে আট জিবি আট জিবি মোট ষোলো জিবি র্যাম আছে, আর এখানে ক্যাবিনেটও আছে, এসএমপিএস আছে। তো এইটা এখন অ্যাসেম্বল করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি দুটো র্যাম আমি হাতে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন আট জিবি, এটাও আট জিবি, আট আট ষোলো জিবি হবে। আর এখানে ক্যাবিনেটটা আছে ইভিএম কোম্পানি, দেখতে পাচ্ছেন। এটা যদিও গেমিং পিসি নয় আর গেমিং ক্যাবিনেটও নয়, নর্মাল ক্যাবিনেট আছে। তো যাই হোক, প্রসেসরটা অনেক অনেকটাই স্পিড বেশি। আর এখানে এসএসডি হার্ড ডিস্ক আর নর্মাল হার্ড ডিস্কও থাকবে। তো দেখতে পাচ্ছেন এখানে অলরেডি আমি ক্যাবিনেট নিয়ে নিয়েছি, আর এখানে প্রসেসরও লাগিয়ে দিয়েছি। এটা I seven twelve generation, এখানে গ্রাফিক্স কার্ডও থাকবে। আর এটা এফ সিরিজের প্রসেসর আছে, এটা গ্রাফিক্স কার্ড না লাগালে আবার ডিসপ্লেও আসবে না। তো যাই হোক, এখানে দুশো ছাপান্ন জিবি এনভিএমই প্রসেসর আছে, সরি এনভিএমই এসএসডি, আর ওয়ান টিবি হার্ড ডিস্ক, মানে স্টোরেজের জন্য ওয়ান টিবি হার্ড ডিস্ক দেওয়া আছে। আর এনভিএমই দুশো ছাপান্ন জিবি দেওয়া হচ্ছে, যেহেতু এমনিতে প্রসেসরের স্পিড বেশি, প্লাস আর এসএসডি লাগালে অনেক বেশি স্পিড হবে, এটা আমি আগেও বলেছি, এখনও বলছি। তো অলরেডি আমি অ্যাসেম্বল করে দিয়েছি, আর এখানে সমস্ত সব কিছু ক্যাবিনেটও লাগিয়ে দিয়েছি। এবার শুধু এই দেখতে পাচ্ছেন এসএসডি সাইডে লাগানো আছে, এরপরে নিচে এটা হার্ড ডিস্ক আছে, আর এখানে এসএমপিএস দেওয়া হচ্ছে। আর এই জিনিসটা, এইটা হচ্ছে গ্রাফিক্স কার্ড, যেটা হচ্ছে মাদারবোর্ডে সিগন্যালে লাগবে তা নয়, এটা হচ্ছে নিচের দিকটায় সিগন্যাল আউটপুট হওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এইচডিএমআই কেবিল আছে, ভিজিএ আছে, আর এইচডিএমআই কেবিল দিয়ে হলে ছবির ক্লিয়ারটা ভালো।